নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজকে চলে এসেছি সম্পূর্ণ একটি নতুন রেসিপি নিয়ে। আজকে বানিয়ে নেব দারুণ স্বাদের রঙিন মাছ। রঙিন মাছ তো আমরা অনেকেই বাড়িতে পুষে থাকি অ্যাকোরিয়ামে অথবা কাঁচের জারে, কিন্তু রঙিন মাছ খেয়েছো কোনো দিনও? এইভাবে দারুণ সুন্দর রঙিন মাছ বানিয়ে বাচ্চাদের মাছ খাওয়ার সমস্যা দূর করতে পারো। দেখো, বেশ কিছু চিংড়ি মাছ নিয়ে চিংড়ি মাছগুলোকে ধুয়ে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়ে টুকরো করে নিয়েছি। আর গ্রেট করা আদা রসুন নিয়েছি। এদিকে কড়াইতে একটু সাদা তেল দিয়ে দিয়েছি। আর তেল গরম হলে বেশ কিছুটা পেঁয়াজ কুচো এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচোটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা আর রসুনটা। এরপরে আদা রসুনটাকেও একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। তবে পেঁয়াজটা খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, একটু শক্ত থাকলেই খেতে বেশ ভালো লাগবে। আদা রসুনটাকেও সামান্য একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর তারপর দিয়ে দিচ্ছি কুচো করে নেওয়া চিংড়ি মাছটা। এটা আমি চিংড়ি মাছ দিয়ে বানাচ্ছি, কিন্তু তোমরা অন্য যে কোনো মাছ দিয়ে বানাতে পারো। এইভাবে মাছ দিয়ে বানিয়ে কিন্তু বাচ্চাদেরকে মাছ খাইয়ে দেওয়া খুবই সহজ। এরপরে মাছটাকে একটু নাড়াচাড়া করে নিলাম মাছটা দেওয়ার পর, আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা তোমরা তোমাদের ঝাল অনুযায়ী দিও, যে যতটা ঝাল খেতে পছন্দ করবে। আর তারপর এটাকে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। তোমরা চাইলে এর মধ্যে কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারো। দেখো, এটা একটু ভাজা হয়ে গেলে পুরটা রেডি। এবার এটাকে নামিয়ে নেব। আর এদিকে নিয়েছি একটা বিটের অর্ধেকটা। তোমরা যে যতটা পরিমাণে বানাবে ততটাই কিন্তু বিটটা ব্যবহার করো। এখানে বিট আমি যেহেতু অল্পই করছি তাই অর্ধেকটা নিলাম। এরপর একটা গ্রেটার নিয়ে বিটটাকে খুব ভালোভাবে গ্রেট করে নেব। এরপর সমস্ত গ্রেট করা বিটটাকে হাত দিয়ে চেপে চেপে রসটা বের করে নেব। তোমরা চাইলে শক্ত কোনো ছাঁকনির সাহায্যেও এই রসটাকে বের করে নিতে পারো। দেখো, হাত দিয়ে সমস্ত রসটা প্রথমেই বের করে নিলাম। আর তারপরে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো ময়দা। আমার যতটা পরিমাণ ময়দার দরকার, ডোটা যতটা রেডি করবো ততটাই নিলাম। তোমরা চাইলে বেশি পরিমাণে ব্যবহার করতে পারো, কিন্তু সেক্ষেত্রে সমস্ত কিছুর পরিমাণটাই বাড়িয়ে দিতে হবে। দেখো, এরপরে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সাদা তেল। এটা খেতে আরোই ভালোভাবে এই তেলটা দিলে। তারপরে নুন আর তেল ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব আর এই বিটের রসটাকে। তারপরে যে ছাঁকনির মধ্যে গ্রেট করা বিটগুলো রেখেছিলাম সেই ছাঁকনির ওপর থেকে সামান্য সামান্য করে জল দিয়ে হাত দিয়ে একবার নাড়াচাড়া দিয়ে এখান থেকে জল বের করব। ডাইরেক্ট কোনো জল দেবো না, তার কারণ বিটের মধ্যে যদি আবার কোনো রস থেকে যায় সেই রসটাও এই ময়দার মধ্যে চলে আসবে, আর তাতেও আরও একটু রঙটা গাঢ় হবে। তারপরে একটু একটু করে জল দিয়ে খুব ভালোভাবে ডলে ডলে ময়দাটাকে মেখে নিতে হবে। দেখো আস্তে আস্তে ময়দার মধ্যে কত সুন্দর একটা রং চলে আসছে। আমি সমস্ত ময়দাটাকে খুব ভালোভাবে মেখে একটা do ready করে নিচ্ছি। এরপর এই ময়দার থেকে মাঝারি সাইজের লেচি কেটে নেব। লুচির থেকে সামান্য একটু ছোট সাইজের লেচিটা কেটে নিচ্ছি। দেখো সমস্ত লেচিগুলোকে কেটে নিয়েছি। তারপর দু হাতের মাঝে রেখে এগুলোকে গোল আকারে গড়ে নিচ্ছি। আর তারপর বেলুন পিনের মধ্যে রেখে এগুলোকে গোল গোল করে ছোট ছোট লুচির আকারে বেলে নিচ্ছি। যেহেতু এটায় বিটের রস দেওয়া আছে তো একটু বেলুন পিনের মধ্যে লেগে যেতে পারে, তোমরা চাইলে সামান্য একটু তেল ব্রাশ করে বেলে নিতে পারো। সমস্ত লুচিগুলোকে বেলে নিয়েছি, দেখতে কতটা সুন্দর হয়েছে দেখো রঙটা। এবার দেখো কিভাবে এই মাছটা তৈরি করছি। এই ভাঁজটা খুব ভালোভাবে দেখে নাও। এই যে মাঝখানটায় একটু দিয়ে দিলাম পুর, এবার দুটো সাইড থেকে মুড়ে দিয়ে চেপে দিলাম। আর তারপর সামনের মুখটা এটাকে বন্ধ করে দিচ্ছি ভাঁজ দিয়ে। আর তারপরে পিছন থেকে সামনে পর্যন্ত একটু একটু করে উঠিয়ে দিচ্ছি। আর তারপরে কাঁটা চামচ দিয়ে পিছন দিকে চাপ দিয়ে দিয়ে লেজের আকারে গড়ে দিয়েছি। আর তারপরে একটা পেনের খাপ নিয়ে নিয়েছি, সেই পেনের খাপের ফাঁকাটা দিয়ে এটার গায়ে একটু একটু করে দাগ দিয়ে এটার আঁশগুলো করে দিচ্ছি। আর সামনে দুটো চোখের জন্য গোল আকারে গড়ে দিলাম। তারপরে এই লেজটাকে একটু কেটে দিলাম, ব্যাস রেডি হয়ে গেল। ঠিক একইভাবে আরও একটা তৈরি করে তোমাদের দেখাচ্ছি। দেখো দু সাইড থেকে ভাঁজ দিলাম, সামনে ভাঁজ দিলাম, তারপর মাঝ থেকে একটু একটু করে উঠিয়ে নেব। আর এই যে দেখো লেজটা কীভাবে করছি, কাঁটা চামচ দিয়ে দুদিকে চাপ দিলাম আর তারপর মাঝেও একবার চাপ দিয়ে দিলাম। আর সুন্দর দেখানোর জন্য দু সাইড থেকে দুবার কেটে দেব। তারপর যেমন একইভাবে আঁশ করে দেব আর লেজটাকে ছুরি দিয়ে দুভাগে কেটে একটু ফাঁকা করে দেবো। এই দেখো মাঝখানটা কিভাবে করছি। তো এইভাবে করে নিলে ভাঁজটা মনে রাখলেই ব্যাস খুবই সুন্দর মাছ রেডি। এবার চোখের মনির জন্য দুটো কালো জিরে দুটো চোখে বসিয়ে দিয়েছি। দেখো সমস্ত মাছগুলো রেডি হয়ে গেছে। এবার একটা ছিদ্রযুক্ত জায়গা নিয়ে নিয়েছি, তোমরা চাইলে মোমো মেকারেও এটাকে বানিয়ে নিতে পারো। আর সেই জায়গাটার মধ্যে আমি একটু সামান্য তেল, সাদা তেল লাগিয়ে নিলাম। তারপর একে একে মাছগুলো এই জায়গাটার মধ্যে খুব সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি। আর তারপর এদিকে আগের থেকেই বসিয়ে দিয়েছিলাম জল গরম হতে। এই জলটা গরম হয়ে ভাপ উঠতে থাকলে এই জল গরমের পাত্রের ওপরে এটাকে চাপিয়ে দেবো। ঠিক যেভাবে মোমোটা ভাপে এভাবেই এটাকে দশ থেকে পনেরো মিনিট ভাপিয়ে নেব। দেখো দশ পনেরো মিনিট পর এরকম কালারটা হয়েছে। এটা কিন্তু ঠান্ডা হলে খুব সুন্দর গাঢ় একটি রঙ আসে। এক্সট্রা কিছু হয়ে গিয়েছিলো সেগুলো আমি মোমোর আকারে গড়ে নিয়েছি। তো চলো এদিকে একটা চাটনি বানিয়ে নিই, চটপটা লাগার জন্য জিনিসটা আরও একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি বেশ কিছুটা লঙ্কার গুঁড়ো, এখানে কাশ্মীরি লঙ্কা নিচ্ছি। এরপর নিয়ে নিলাম একটু টমেটো সস, আর এদিকে কড়াইতে বেশ কিছুটা সাদা তেল গরম করে তার মধ্যে কোচানো রসুন দিয়ে দিয়েছিলাম, কিন্তু রসুনটা খুব বেশি পরিমাণ ভাজা যাবে না। এটা আমার একটু সময় লেগেছিলো নামাতে, তো একটু লাল হয়ে গিয়েছিলো, এতটা লাল না করলে বেশি ভালো হবে। তারপরে ওই সস আর লঙ্কা গুঁড়োর মধ্যে দিয়ে দিলাম আর এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। ব্যাস, রেডি হয়ে গেল একটা চটপটা চাটনি। আর এইভাবে গরম গরম মাছ বানিয়ে এই চাটনিটা দিয়ে খেতে খুবই সুন্দর লাগে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো আর বাচ্চাদেরও খাইও। এই সসটা না দিলে এমনিতে বাচ্চাদের ক্ষেত্রে এটা কিন্তু বেশি হেলদিও হয়। তোমরা চাইলে এটা ময়দার পরিবর্তে আটা দিয়েও বানাতে পারো। আজকের এই নতুন রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটি লাইক দিয়ে দিও, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে দিও। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। এতক্ষণ থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।